ওম নর্মদে হর। শুরু হচ্ছে আমাদের আজকের পডকাস্ট গুরু শিষ্য সংবাদ। আজকের আমাদের বিষয় প্রভু জগন্নাথ। এই গুরু শিষ্য সংবাদ অর্থাৎ গুরু শিষ্যের মধ্যে কথোপকথন, স্থান নর্মদা তটের মহাপ্রসিদ্ধ তীর্থ ধাবড়ীকুণ্ড। সেই ধাবড়ীকুণ্ডে মহাযোগী একলিঙ্গ স্বামীর আশ্রয়ে চতুর্মাসী করেছিলেন শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয় তার নর্মদা পরিক্রমাকালে। এই পডকাস্টে সেদিনের প্রভু জগন্নাথকে নিয়ে যে আলোচনা হয়েছিল তা তপোভূমী নর্মদা বইতে লেখা আছে। সেই বইয়ের থেকেই উদ্ধৃত করা হয়েছে আজকের বিষয়বস্তু। এই আলোচনায় প্রভু জগন্নাথের মূর্তি সম্পর্কে যে বিতর্কিত কথাই থাক না কেন, তাতে প্রভু জগন্নাথের মহিমা ক্ষুণ্ণ হয় না। জগতের নাথ যিনি, তিনি জগন্নাথ। যে ব্রহ্মের সাধনা করি সেই পরম ব্রহ্মের আরেক নাম জগন্নাথ। এখানে মূর্তি কাঠের, পাথরের, লোহার, অষ্টধাতুর তা কখনোই মুখ্য হতে পারে না। নিরাকার পরম ব্রহ্মের আবার আকার কি? তাই এই এপিসোডে মনুষ্য নির্মিত মূর্তি নির্মাণের পেছনের সত্যটি তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। একদিন আষাঢ় মাসে যখন Mahatma Eklinga Swami তার গুহা থেকে নেমে আসেন নিজের শিষ্যদের গুহার কাছে এবং সেখানে বসে সৎসঙ্গ করেন, তিনি মা নর্মদা সম্বন্ধে অনেক কথা বলার পর তার প্রধান শিষ্য অভয়ানন্দজি হাত জোড় করে বলেন, ভগবান, আকাশের দিকে তাকিয়ে দেখুন, এখনই প্রবল বৃষ্টি নামবে। আপনি এখনই দয়া করে গুহাতে ফিরে যান। এতক্ষণ তন্ময় হয়ে মহাত্মার কথা শুনছিলাম, আমরা কেউই আকাশের দিকে তাকাইনি। অভয়ানন্দজির কথায় আমরা উপরের দিকে তাকিয়ে দেখলাম আকাশে মেঘের ঘন ঘটা, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। কড়কড় কড়াত শব্দে বাজ পড়ল। মেঘাচ্ছন্ন কালো আকাশের বুক চিরে ঝলসে উঠল বিদ্যুৎ।
দু এক ফোঁটা বৃষ্টি পড়তেও আরম্ভ করেছে। একলিঙ্গ স্বামী ওপরের দিকে তাকিয়ে বললেন, आज रथ यात्रा की पुनीत अवसर पर प्रभु जगतबंधु का कुछ प्रसंग हम लोग मनन करेगा कि नहीं? एकलिंग स्वामी हाथ जोड़ करके विनती करता है, 2 घंटे के लिए आप रुक जाइए, सन्यासियों का भोजन भी अभी तक नहीं हुआ। এই কথাগুলি বলেই তিনি জনৈক সন্ন্যাসীর দিকে তাকিয়ে বললেন, विद्यानंद, आप तो बहुत साल तक श्री क्षेत्र में थे, आप भगवान जगत बंधु का बारे में कुछ सुनाइए। আদেশ মাত্রই বিদ্যানন্দজি গদগদ কণ্ঠে প্রথমেই জগৎবন্ধু স্তব করতে লাগলেন। ধ্যেয়ং বদন্তি শিবমেব হি কেচিদন্য শক্তিং গণেশম পরে তু দিবাকরং বৈ রূপৈস্তৈরূপী বিভাসি যতস্তমেব তস্মাৎ ত্বমেব শরণং মম জগৎবন্ধু। বেদেষু ধর্মবচনেষু সাগমেষু রামায়ণ অপি চ পুরাণ কদম্বকে বা সর্ববিধিনা গদিতস্তমেব তস্মাৎ ত্বমেব শরণং মম জগৎবন্ধু। স্তবের অর্থ হল, কেউ বলেন জগতের একমাত্র দেব হলেন মহাদেব, কারো মতে আদ্যাশক্তি, কারো মতে সিদ্ধিদাতা গণেশ বা প্রভু সূর্য নারায়ণ। কিন্তু আমি জানি একই তুমি রূপে রূপে বহু রূপে বিরাজ করছ। অতএব হে জগবন্ধু রূপী নারায়ণ, তুমি আমার একমাত্র আশ্রয়। চতুর্বেদে, সমস্ত ধর্মশাস্ত্রে, আগাম গ্রন্থে, রামায়ণ এবং মহাভারত প্রভৃতি পুরাণ গ্রন্থগুলিতে হে জগবন্ধু, সর্ববিধ উপায়ে তোমারই মহিমা বর্ণনা করা হয়েছে। অতএব হে নারায়ণ, আমি তোমার চরণেই আশ্রয় নিলাম। স্তব পাঠের পরে বিদ্যানন্দজি যা বললেন তার সারমর্ম এই: প্রভু জগবন্ধু পূর্ণ ব্রহ্ম নারায়ণ, ওঙ্কারকে আড়াআড়ি ভাবে রাখলে যে আকারটি দেখা যায়, প্রভু জগবন্ধুর প্রতীক সেইভাবেই পুরীধামে প্রতিষ্ঠিত। কোন বস্তুর মধ্যে সমস্ত রং যখন একাকার হয়ে যায় তখন তাকে কালো দেখায়।
ভগবানের সত্য রজ তম গুণের সমস্ত রূপ ও রঙের সমাহার ঘটেছে। তিনি ত্রিগুণাতীত, রূপাতীত। তাই প্রভু জগবন্ধুর মূর্তির রং কালো। ভগবান স্থূল সূক্ষ্ম, কারণ জগতের প্রতি বস্তুর মধ্যে ওতপ্রোতভাবে অনুস্যূত হয়ে থাকলেও সমস্ত কর্মে বিধাতা এবং ত্রিজগতের মূল নিয়ন্ত্রতা হলেও তিনি কোনো কর্মে লিপ্ত থাকেন না। দ্রষ্টা স্বরূপে তিনি বিরাজিত। তাই জগন্নাথ দেবকে ঠুটো অর্থাৎ হস্তপদহীন রূপে চিত্রিত করা হয়েছে। শুধু তার চোখ দুটি খোলা, অর্থাৎ তিনি দ্রষ্টা মাত্র। আজ রথ যাত্রা। শাস্ত্রে আছে, রথে চ বামনং দ্রষ্টা পুনর্জন্মাং ন বিদ্যতে। আমাদের চিৎগুহায় তিনি অঙ্গুষ্ঠ প্রমাণ পুরুষ রূপে নিত্য বিরাজিত। কূটস্থ হয়ে আজ্ঞাচক্রে ত্রিকুটিতে অঙ্গুষ্ঠ প্রমাণ সেই চিৎ পুরুষের দর্শন লাভ করলেই আর পুনর্জন্ম হয় না। উপনিষদ ও যোগশাস্ত্র বর্ণিত সেই পরম গুচ্ছ তত্ত্ব প্রভু জগৎবন্ধুর মূর্তিতে প্রকটিত। জয় জগৎবন্ধু। বিদ্যানন্দজির কথা শেষ হতেই একলিঙ্গ স্বামীজি আমাকে উদ্দেশ্য করে বললেন, आप पुरी धाम में जगन्नाथ देव का दर्शन नहीं किया? আকাশের দিকে এক পলক তাকিয়ে দেখলাম সমস্ত পর্বত জলভারে নত, টলটলে মেঘে ঢাকা থাকলেও বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আমি বিনম্র কণ্ঠে উত্তর দিলাম, খুব কম সংখ্যক বাঙালি এই দূরদিগম্য মহাতীর্থ নর্মদা তটে আসতে পেরেছেন বলে মনে হয়। আমি যে আসতে পেরেছি তার মূলে বাবার আশীর্বাদ এবং প্রেরণা। তা বাঙালি এখানে আসতে পারুক আর না পারুক, প্রায় অধিকাংশ বাঙালি গয়া, কাশী, এলাহাবাদ এবং পুরীধামে দলে দলে গিয়েছেন, এখনো যান। কাজেই আমিও দুবার গিয়েছি, কিন্তু পুরী বা জগন্নাথ আমাকে বিন্দুমাত্র আকৃষ্ট করতে পারেনি। যেখানে গিয়ে আমার কোনো ভাবান্তর ঘটেনি। পুরী তীর্থের যে কোনো মহিমা যে আছে আমি বুঝতে পারিনি। মহাপ্রভু শ্রী চৈতন্য এবং অপর বাঙালি মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীজি জগন্নাথ দেবের অনেক প্রাকৃত লীলা বর্ণনা করে গেছেন, সেসব ভালোভাবেই পড়েছি। বিদ্যানন্দজি এইমাত্র জগন্নাথ মূর্তির যেসব আধ্যাত্মিক তাৎপর্য ব্যাখ্যা করলেন তাও আমি জানি।
এসব জেনে শুনেও আমি এই নর্মদা তটে আপনার মতো মহাত্মার সামনে বসেই অকপটে বলছি, শ্রীক্ষেত্র আমার ভালো লাগেনি। গয়া মাহাত্ম্য এবং কাশীখণ্ডের মতো পুরীতীর্থ নিয়ে উড়িষ্যা ভাষায় মাতলাপঞ্জি নামে গ্রন্থ আছে। তাতে জগন্নাথ দেবের অনেক লীলা খেলার বর্ণনা আছে। পড়ে আমার বিশ্বাসের চেয়ে অবিশ্বাস বরং বেশি করে বেড়ে গেছে। আমি অনুসন্ধানে জেনেছি এই জগন্নাথ মূর্তি পূর্বে শবরদের অর্থাৎ উৎকল প্রদেশের বন্য উপজাতি চণ্ডালদের পূজিত দেবতা ছিলেন। শবরদের দৈতাপতি উপাধিকারী ব্রাহ্মণেরা তার পূজা করতেন। শবরেরা তার নাম দিয়েছিলেন নীলমাধব। বৌদ্ধ ধর্মের জগৎব্যাপী অভ্যুত্থানে এই মন্দিরে বুদ্ধের ত্রিমূর্তি স্থাপিত ছিল। শঙ্করাচার্যের সময় হিন্দু ধর্মের পুনর্জাগরণের কালে এই মন্দিরে শবরদের সেই নীলমাধবকে এখানে জগন্নাথ রূপে স্থাপন করা হয় এবং ত্রিমূর্তির অনুকরণে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্থাপন করা হয়। তারপর মাতলাপঞ্জি নামক উৎকল দেশের ব্রাহ্মণ পুরোহিতদের রচিত এক উপপুরাণে তাকে নারায়ণত্ব আরোপ করা হয়েছে। এখনো স্নানযাত্রার সময় 108 কলসি জল স্নান করানোর পর তার মূর্তিকে 15 দিন যাবৎ মন্দিরের গর্ভগৃহে অর্গলবন্দী করে রাখা হয়। ভক্তরা তখন ঠাকুর দর্শন করতে পারেন না। এত জলে স্নান করার ফলে নাকি জগন্নাথের প্রবল জ্বর হয়। তখন তাকে পাঁচন খাওয়ানোর জন্য সেই শবর জাতির দৈতাপতি উপাধিকারী ব্রাহ্মণরাই নাকি তার কাছে বোতল বোতল পাঁচন রেখে আসেন। দৈতাপতিরা ওই সময় ক্ষৌর কার্য করেন না, তারা অশৌচ পালন করেন। এখন অবশ্য দৈতাপতিরা পাণ্ডা শ্রেণীভুক্ত ব্রাহ্মণ নামেই পরিচিত হয়েছেন। আসল রহস্য, কাঠের মূর্তিতে যে রং থাকে, 108 কলসি জলের ধারাবর্ষণে তা উঠে যায়। 15 দিন ধরে বদ্ধ গর্ভগৃহে কাঠের মূর্তিতে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি মূর্তিকে নতুন করে রঙের প্রলেপ কার্য চলে। রং শুকিয়ে গেলে তখন আবার ভক্তদের দর্শনের জন্য মন্দিরের দ্বার উন্মুক্ত করা হয়। মূর্তি গড়া নিয়েও অনেক প্রবাদ উড়িষ্যায় প্রচলিত আছে। একদলের মতে 12 বৎসর ছাড়া সমুদ্র জলে নিম গাছ ভেসে আসে। কারো মতে স্বপ্নে মন্দিরের প্রধান পাণ্ডা একটি দৈব চিহ্নে চিহ্নিত নিম গাছ দেখতে পায়।
সেই নিম কাঠে জগন্নাথের নবকলেবর তৈরি করা হয়। যাই হোক, কতগুলি আচার ও অনুষ্ঠান সর্বস্ব ওই ঠাকুরের উপর আমার বিন্দুমাত্র শ্রদ্ধা বিশ্বাস জন্মায়নি। মনুষ্য নির্মিত ম্যানমেড ধাতু বা পাষাণে প্রস্তুত কোনো মূর্তিতে আমি বিশ্বাসী নই। বেদে বরাবর মূর্তি পুজোর বিরুদ্ধে নিষেধ বাক্য আছে। ভগবান বেদব্যাস ব্রহ্মসূত্রে বলেছেন, ন হি প্রতীকে হিস্য। নারায়ণশিলা বা নর্মদেশ্বর শিবলিঙ্গ কোনো মানুষ তৈরি করে না, ওগুলি স্বতোৎপাদিত দৈব প্রভাবে সিদ্ধ যন্ত্র বিশেষ। তাই আমি নারায়ণশিলা, নর্মদেশ্বর, বানলিঙ্গে ভগবানের উপাসনা করি। আমি সাধন ভোজনহীন অল্পজ্ঞ ব্যক্তি। আপনারা যদি আমার প্রগল্ভতা মার্জনা করেন, তাহলে আপনার মতো মহাত্মা এবং এখানে উপস্থিত জ্ঞান বুদ্ধ সন্ন্যাসীদের কাছে জানতে চাই, প্রসিদ্ধ চার ধামের মধ্যে পুরী ধামের মতো অন্য কোনো ধামে ওই রকম কাঠের ঠাকুর দেখেছেন কি? জগন্নাথ মূর্তি যদি সত্যিই অচিন্ত্য শক্তি সম্পন্ন জগতের নাথই হবেন, তবে ভক্তের কল্পনায় তার কপালে পঞ্চধাতু অষ্টধাতুর মূর্তি জুটল না কেন? বানলিঙ্গ, নর্মদেশ্বর কিংবা বহু বিচিত্র দিব্যচিহ্নযুক্ত শতোৎপাদিত নারায়ণ শিলার মতো তিনিও তো কোনো সিদ্ধ যন্ত্ররূপে প্রকট হতে পারতেন। কাঠের মূর্তি কেন? ভগবান কি একখণ্ড কাঠ মাত্র? একলিঙ্গ স্বামী আমার কথা শুনে হাসতে হাসতে বললেন, লেও ভাই, आप लोग इनका संशय निवृत्ति कर दो, नहीं तो इनका যুক্তি খণ্ডন কর দিজিয়ে। সন্ন্যাসীরা কেউ কোনো উত্তর দিচ্ছেন না দেখে তিনি সম্বিদানন্দজির দিকে তাকিয়ে বললেন, রসিকরাজ, आप कुछ बोलिए, कोई खंडन मंडन का सवाल नहीं, মধুরে না সমাপয়েত। গুরুজিকে যুক্ত করে দণ্ডবত করে সম্বিদানন্দজি আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে হাসতে বললেন, लेकिन अरे भैया, आप तो ब्रह्मचारी है, शादी वुदी नहीं किया, इसी वास्ते भगवान का लकड़ी का मूर्ति रहस्य अपने समझ नहीं पाया। দুনিয়ার দিকে তাকিয়ে দেখেছো কি? দিন का मोहिनी, रात का बाघिनी, पलक पलक लहू चूसने वाली। एक बहू रहने से ही आदमी का हड्डी और मांस काली हो जाती है।
वही कामिनी कभी छांटा हंसते धूमावती का रूप, कभी चंडा प्रचंडा उग्रचंडा रूप भी लेते हैं। इनका प्रताप से मनुष्य तो कौन सार, दैव दैत्य राक्षस भी उत्सन्न में जाता है। जगत माता जब 10 महाविद्या का रूप प्रकट किया था, उनका छिन्नमस्ता रूप देखकर स्वयं देवादिदेव महादेव भी पागल होकर शमशानचारी भंगर भला हो गया। जगन्नाथ देव की तो दारू मुट्ठी वही करेगा। उनका हालत एक दफा सोचिए। उनका एक बहू नहीं, दो बहू। एक तो बागबादिनी सरस्वती, जिनका वाणी वचन और कथा का अनंत भंडार है, उन्होंने निरंतर पकने वाली है। दूसरा बहू लक्ष्मी जी, सदैव चंचला, किसी का कोठे में निरंतर नहीं ठहरता है। आज जो गरीब है कल वो धनी बन जाता है, आज जो धनी बिहान में वो गरीब हो जाता है। नारायण का एक लड़का जिनका नाम कामदेव है, उनका ठक्कर से देवदैत्य मनुष्य क्या क्या, स्वयं धूर्जटी भी नकाल हो चुके। देवदैत्य यह मर्त्यभूमि में राजा महाराजा धोनी सेठ लोगों कितना सुखप्रद दुग्ध विनीव सज्जिया में लेटते हैं। और देखो बेचारा नारायण का सज्जा शेष सागर में लवणाक्त पानी में। सोचिए, उनका उपादान है बासुकी नाग, एक भयंकर बीभत्स प्राणी का गोद में वाहन है। उस बासुकी नाग का एक नंबर दुश्मन है गरुड़ जी। अपना संसार का ऐसे हालत देखकर भगवान जगन्नाथ जी दारुभूत एकदम काष्ठवत हो गए। এক ভার্যা স্বভাব মুখরা চঞ্চলা চ দ্বিতীয়া, পুত্র মেকং ভুবন বিজয়ী মন্মথ দুর্নিবার, শেষশয্যা শয়নং জলৌথ বাহনং পন্নগারী, সারং সারং সগৃহচরিতং দারুভূত মুরারি। সম্বিতানন্দজির স্বভাবসিদ্ধ সরস ভঙ্গিতে বর্ণিত এই কথাগুলি শুনে আমরা সবাই হো হো করে হেসে উঠল। একলিঙ্গ স্বামী এইবার পাকশালার ভারপ্রাপ্ত হরিস্বামীকে ডেকে বললেন, अभी आप भोजन का प्रबंध करिए, आपका भोजन का बाद प्रबल बारिवर्षण शुरू हो जाएगा।
এই তো গেল ধাবড়িকুণ্ডে প্রভু জগন্নাথকে নিয়ে আলোচনার কথা। উপসংহার হিসেবে আমি কিছু বলতে চাই এই বিষয়ে। পুরীর ত্রিমূর্তি যে বৌদ্ধ ত্রিরত্ন, সে বিষয়ে আমার কিন্তু কোনো সন্দেহ নেই। বৌদ্ধ ধর্মে আর হিন্দু ধর্মে একটা মেশামেশি অনেক আগেই হয়েছে। হিন্দুদের কাছে বুদ্ধ বিষ্ণুর নবম অবতার, সুতরাং বুদ্ধ জগন্নাথ। বাসুদেব সংকর্ষণ অর্থাৎ কৃষ্ণ বলরাম, এই দুটি বহু প্রাচীন মিথুন। বাসুদেব সংকর্ষণ পাঞ্চরাত্র মতে দুটি আদিবহ এবং পাঞ্চরাত্র মত খ্রিস্টের বহু পূর্ববর্তী। একসময় এই যুগল দেবতা মিত্রের সঙ্গে জড়িয়ে গিয়ে সারা ইউরোপ পর্যন্ত পুজো পেয়ে এসেছেন। বিস্তৃত বিবরণ অত্যন্ত চিত্রাকর্ষক। অতএব জগন্নাথ এবং বলরাম আর বাসুদেব সংকর্ষণ, আবার বুদ্ধ এবং সঙ্ঘ সবই এক। বাকি রইল ধর্ম। মহাযানে ধর্ম মানে হচ্ছে প্রজ্ঞা। উড়িষ্যায় একসময় মহাযানের প্রবল প্রচার ছিল। মহাযানীরা বুদ্ধ আর প্রজ্ঞার সম্বন্ধটা দাঁড় করিয়েছিলেন কতকটা তন্ত্রের শিব শক্তিতে। ভাগবত ধর্মীরা পাঞ্চরাত্র মতাবলম্বী। বৌদ্ধদের ত্রিরত্নকে গিলল যখন, প্রজ্ঞাকে তখন স্বচ্ছন্দে শ্রীকৃষ্ণের শক্তিতে পরিণত করতে পারত, কিন্তু বলরামের সঙ্গে তাহলে কৃষ্ণ শক্তিকে মানাত না। সামাজিক বাধা এখানে প্রবল। ভাতৃবধূকে বলরাম ছোবেন কি করে? তাই কোনো উর্বর মস্তিষ্কে এলো সুভদ্রার কল্পনা। ধর্ম মানে প্রজ্ঞা মানে সুভদ্রা। কৃষ্ণ বলরাম দুজনেরই বোন। এমনি করে বৌদ্ধ ত্রিরত্ন পুরীর ত্রিমূর্তিতে পরিণত হয়েছে, কিন্তু জোড়া লাগেনি। শেষে একটা কথাই বলতে চাই, সব মানুষের মধ্যে একটি পরম মানুষ আছে, সেই তো আমাদের মনের মানুষ। তাকে যদি জানি তাহলেই যথেষ্ট। তাকেই দেখি রূপে রূপে, যতটুকু দেখি তাতেই মন ভরে যায়। সবটুকু না জানার রহস্যবোধ নিবিড় হয়ে ওঠে। ওম নর্মদে হর।